চরিত্র ইলন মাস্ক।
অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 23টা দেশের ইনভেস্টর আনছে, এরকম একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এমনকি ইলন মাস্ক তার ইন্টারনেটের ব্যবসা করবে বাংলাদেশে। তো ইরানেও তার ইন্টারনেটের আলো জ্বালিয়ে দিয়েছে, যেখানে ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল, করে দিয়েছিল ইরানিরা। তবে ইলন মাস্কের এই যে ব্যবসা, ইরানিদের জন্য তার স্টারলিংক খুলে দেওয়া, আবার বাংলাদেশে চড়া দামে ব্যবসা করা, এর উপরে একটা গভীর বিশ্লেষণ করব। ইলন মাস্ক ইরানিদের জন্য তার স্টারলিংক খুলে দিলেন, বাংলাদেশে চড়া দামে ব্যবসা করছে, যার জন্যে আমার পক্ষে ব্যবহার করা সম্ভব হচ্ছে না। আমি আজকে যে পর্যবেক্ষণ নিয়ে আলোচনা করব তা শুধুই প্রযুক্তি বা বাজার দামের প্রশ্ন না, এটা ন্যায়, সমতা আর রাজনৈতিক অগ্রাধিকারের প্রশ্ন। ইলন মাস্ক যখন রাজনৈতিক চাপ উপেক্ষা করে ইরানের মতো দেশে স্টারলিংক খোলার উদ্যোগ নেন, তখন একদিকে সেটা ফ্রি ইন্টারনেট অ্যাক্সেস এর পক্ষে এক ধরনের নৈতিক অবস্থান হিসেবে উপস্থাপিত হয়, কিন্তু অপরদিকে যখন সেই একই প্রযুক্তি উন্নয়নশীল দেশের যেমন বাংলাদেশের জন্য অ্যাক্সেসেবল হয় না, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভেতর, তখন প্রশ্ন উঠবেই, এই অ্যাক্সেস কার জন্য, কাদের বাদ দিয়ে? এখানে একটা জটিল দ্বন্দ্ব আছে। একদিকে রাজনৈতিক আদর্শের নামে কিছু দেশকে উপকার দেওয়া হচ্ছে, অপরদিকে বাজারের যুক্তিতে অন্যদের কাছ থেকে সর্বোচ্চ মুনাফা তোলা হচ্ছে। এটিই হলো মার্কেট পুঁজিবাদের দ্বিমুখী নীতি। আমি পুঁজিবাদের দালাল নই, তার ভাষা, পুঁজিবাদের ভাষা পড়তে পারি, প্রেক্ষাপট বিশ্লেষণ করতে পারি। পুঁজিবাদের চালাকি সবাই ধরতে পারে না। পুঁজিবাদীরা হচ্ছে দ্বিচারী, দুই ধরনের আচরণ করে। সেই বিষয়টাই আজকের আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। তো উদাহরণস্বরূপ বলতে চাই, কিভাবে প্রযুক্তির ওপর নিয়ন্ত্রণ, রাজনৈতিক আদর্শ, বাজার অর্থনীতি আর বৈশ্বিক ক্ষমতা কাঠামোর এক ত্রিমাত্রিক খেলা হয়ে দাঁড়ায়। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী, টেকসই এবং রাজনৈতিকভাবে সুরক্ষিত ইন্টারনেট কাঠামো কেমন হওয়া উচিত? এই প্রশ্নের ভেতরেই ভবিষ্যতের বাংলাদেশের স্বপ্ন লুকানো আছে।
চলেন দেখি কিভাবে সেই কাঠামোটা কল্পনা করা যায়, যা শুধু প্রযুক্তিগত সুবিধা না, বরং সামাজিক সমতা, সাংস্কৃতিক মর্যাদা, রাজনৈতিক স্বাধীনতাকে একত্রে বহন করে। প্রত্যন্ত অঞ্চলের জন্য ভর্তুকিপ্রাপ্ত বেসিক কানেক্টিভিটি প্ল্যান চালু করা যেত, যা শিক্ষার্থী, কৃষক, দিনমজুর সবাইকে অন্তর্ভুক্ত করে। গ্রামের মানুষের জন্য স্থানীয়ভাবে চালিত নিয়ন্ত্রিত ওয়াইফাই হাব, যেখানে গ্রামের তরুণরাই প্রযুক্তি ব্যবস্থাপনায় অংশ নিবে, যেন বাংলাদেশ থেকে বাংলাদেশি কন্টেন্টে প্রবেশ করতে কম খরচ হয়, কম সময় লাগে এবং বিদেশি নির্ভরতা কমে। সৌরচালিত টাওয়ার ও নেটওয়ার্ক সরঞ্জাম ব্যবহার, যা দীর্ঘমেয়াদে খরচ কমায় এবং পরিবেশ রক্ষা করে। ব্যবহারকারীর তথ্য যেন ব্যবসায়িক স্বার্থ বা রাজনৈতিক নিপীড়নের জন্য ব্যবহৃত না হয়, এ নিয়ে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন। নীতিগতভাবে এমন ব্যবস্থা যাতে জাতীয় নিরাপত্তা ও বাজার স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে, যেখানে টেকনোলজি হিমালয়ের মতো প্রভাব ফেলবে না, বরং পদ্মার মতো বয়ে যাবে মানুষের ঘরে ঘরে। অনেকটা কবিত্ব ভাব চলে এসেছে। কবিতাটির নাম হতে পারে ডিজিটাল সুষমা, এক গ্রামীণ কল্পচিত্র। কিভাবে প্রযুক্তির উপর নিয়ন্ত্রণ, রাজনৈতিক আদর্শ, বাজার অর্থনীতি আর বৈশ্বিক ক্ষমতা কাঠামোর এক ত্রিমাত্রিক খেলা হয়ে দাঁড়ায়, আমি বুঝি না। আপনারা বুঝে থাকলে মন্তব্য করতে পারেন। এই ত্রিমাত্রিক খেলা নিয়ে এখন আলোচনা করব। এখানে আমি একেবারে ভূপৃষ্ঠ ছেড়ে উপগ্রহের কক্ষপথে ক্ষমতার জটিল ভরবেগে পা রেখেছি। প্রযুক্তি আর তার নিয়ন্ত্রণ নিছক টুল বা সুবিধা নয়, বরং বিশ্ব আধিপত্যের এক কৌশলী মঞ্চ। কিভাবে বিশ্ব আধিপত্যের এক কৌশলী মঞ্চ, তা নিয়ে বিশদ আলোচনা করছি, যেখানে রাজনৈতিক আদর্শ, রাজনীতি এবং ভূরাজনীতির খেলোয়াড়েরা একসঙ্গে দাবা খেলছে।
কিন্তু বোর্ডটা বানানো হয়েছে মানুষের জীবনের উপর। চলুন সেই ত্রিমাত্রিক খেলার পর্দা তুলে দেখি। তথ্য প্রবাহ বনাম তথ্য দমন। উদাহরণ, পশ্চিমা দেশগুলোতে ইন্টারনেট ফ্রিডম এক ধরনের কূটনৈতিক হাতিয়ার। তারা স্বাধীন ইন্টারনেট প্রচার করলেও নিজেদের স্বার্থে ভিন্নমত, তথ্য ফিল্টারিং বা নজরদারির নীতিও চালু করে। চীন, রাশিয়া বা ইরানের মতো দেশগুলি আবার সার্বভৌমত্ব ও সাংস্কৃতিক সুরক্ষা এর নামে নিজেদের প্রযুক্তি নিয়ন্ত্রণে রাখে। অর্থাৎ আদর্শের নামেই প্রযুক্তিকে পোষ মানানো হচ্ছে। টেক জায়ান্টদের মুনাফা বনাম মানুষের অধিকার। গুগল, ফেসবুক, অ্যামাজনের মতো প্রতিষ্ঠান প্রযুক্তিকে পণ্য বানিয়েছে আর ব্যবহারকারীকে বানিয়েছে ডেটা বিনিময়যোগ্য ভোক্তা। স্টারলিংকের মতো উপগ্রহ স্টার ইন্টারনেট এটা সেবা পণ্য হিসেবে প্রবেশ করেছে। তাদের মূল লক্ষ্য বিশ্বের বাজারে একচেটিয়া অবস্থান অর্জন। বাংলাদেশের মতো দেশ অবহেলিত বাজার নয় তো লাভজনক গ্রাহক গোষ্ঠী। ডিজিটাল অধিকার সম্পন্ন নাগরিক হিসেবে দেখা হয় না। প্রযুক্তি মানেই ভূ রাজনৈতিক অস্ত্র। ন্যাটো বা ফাইভ আইজ জোটের দেশগুলো একে অপরের সাইবার প্রযুক্তির উপর নির্ভর করলেও অন্য দেশকে সন্দেহ করে। হাওয়াই এর নিষেধাজ্ঞা তার উদাহরণ। ইন্টারনেট কেবল অপটিক ফাইবার না, এটা প্রভাব বিস্তার, গোয়েন্দাগিরি, এমনকি যুদ্ধনীতির একটি স্তর। প্রযুক্তির ভৌগোলিক অবস্থান, যেমন সার্ভার কোথায় আছে, কে সফটওয়্যার নিয়ন্ত্রণ করে, এসবই আজ কূটনীতি আর নিরাপত্তার প্রশ্ন। এই ত্রিমাত্রিক খেলায় দুর্ভাগ্যবশত সাধারণ ব্যবহারকারী পিয়নের মতো ব্যবহৃত হয়, যার না থাকে স্বচ্ছতা, না থাকে প্রতিরোধের শক্তি। অথচ যাদের হাতেই আছে এই প্রযুক্তি, তারাই চায় বৈশ্বিক কথার একচেটিয়া অধিকার। আমরা এটাকে একটা ছোট কবিতায়ও রূপ দিতে পারি, যেখানে প্রযুক্তি হবে উল্টো ঘোরে ঘুরতে থাকা ঘুড়ি আর মানুষ তার সুতো। আর যদি বিশ্লেষণের দিকেই যায়, তাহলে আমরা বাংলাদেশের জন্য বিকল্প ডিজিটাল কূটনীতির ধারণা দাঁড় করাতে পারি। কিভাবে বিভিন্ন দেশের প্রযুক্তি নিয়ন্ত্রণের উদাহরণ দিতে পারি। প্রযুক্তি নিয়ন্ত্রণের ধরন ও উদ্দেশ্য দেশভেদে ভিন্ন, কিন্তু প্রতিটি ক্ষমতা, নিরাপত্তা এবং আদর্শিক অবস্থানের প্রতিফলন। কিছু উল্লেখযোগ্য উদাহরণ দিচ্ছি।
যেখানে প্রযুক্তি শুধু উন্নয়নের হাতিয়ার নয়, বরং রাষ্ট্রীয় কৌশলের অংশ হয়ে উঠেছে। সিএন চীন, প্রযুক্তি নির্ভর কর্তৃত্ববাদ, গ্রেট ফায়ারওয়াল। চীন গুগল, ফেসবুক, ইউটিউব সহ বহু আন্তর্জাতিক সাইট ব্লক করে রেখেছে। নিজস্ব বিকল্প যেমন বাইদু, উইচ্যাট এবং উইবো ব্যবহার চীনে বাধ্যতামূলক। চীনের কেন্দ্রীয় ব্যাংক ডিজিটাল ইউয়ান চালু করেছে, যা নাগরিকদের আর্থিক লেনদেন নজরদারির সুযোগ দেয়। আরইউ রাশিয়া, সার্বভৌম সাইবার স্পেস, সার্বভৌম ইন্টারনেট আইন। রাশিয়া নিজস্ব ডিএনএস সিস্টেম তৈরি করেছে, যাতে আন্তর্জাতিক ইন্টারনেট বিচ্ছিন্ন হলেও দেশীয় নেটওয়ার্ক চালু থাকে। ডেটা লোকালাইজেশন, বিদেশি কোম্পানিকে রাশিয়ার নাগরিকদের তথ্য রাশিয়ার ভেতরেই সংরক্ষণ করতে বাধ্য করা হয়েছে। ইউএস যুক্তরাষ্ট্র, বাজারমুখী কিন্তু নিরাপত্তা সচেতন। হাওয়াবি নিষেধাজ্ঞা, জাতীয় নিরাপত্তার অজুহাতে চীনা প্রযুক্তি কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ। বড় টেক কোম্পানির নিয়ন্ত্রণ, গুগল, ফেসবুক, আমাজনের মতো কোম্পানির বিরুদ্ধে একচেটিয়া বাজার আচরণের অভিযোগে তদন্ত, জরিমানা। আইএন ভারত, ইন্ডিয়া, আত্মনির্ভর প্রযুক্তি ও তথ্য নিয়ন্ত্রণ। চীনা অ্যাপ নিষিদ্ধ ভারতে। নিরাপত্তার কারণে টিকটক, উইচ্যাট সহ শতাধিক চীনা অ্যাপ নিষিদ্ধ। ডেটা লোকালাইজেশন বিল, ব্যবহারকারীর তথ্য দেশীয় সার্ভারে সংরক্ষণের প্রস্তাব, যা বিদেশি কোম্পানির ওপর নিয়ন্ত্রণ বাড়ায়। অন্যান্য উদাহরণ, মায়ানমার ও ইরান, রাজনৈতিক অস্থিরতার সময় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশেও দেওয়া হয়েছিল 24-এ। ইউরোপীয় ইউনিয়ন, জিডিপিআর এর মাধ্যমে ব্যবহারকারীর তথ্য সুরক্ষার কঠোর আইন প্রণয়ন। এই উদাহরণগুলি দেখায় প্রযুক্তি এখন আর নিরপেক্ষ নয়, এটা ক্ষমতার ভাষা, আদর্শের হাতিয়ার আর বাজারের অস্ত্র। আমরা এগুলো নিয়ে একটা তুলনামূলক বিশ্লেষণ বা কবিতাও লিখে ফেলতে পারি। ডেটার রাজনীতি, এক বৈশ্বিক কাব্য। এই আলোচনাগুলো আপনারা চাইলে আমি লিঙ্ক দিতে পারি। যেমন আমি যে লিঙ্ক থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি, লিঙ্কগুলো কমেন্টসে আমি দিয়ে দিব। এই নিয়ন্ত্রণগুলি নাগরিকের স্বাধীনতা কেমন প্রভাব ফেলে? প্রযুক্তি নিয়ন্ত্রণ যখন রাষ্ট্র বা কর্পোরেট শক্তির হাতে কেন্দ্রীভূত হয়, তখন তা নাগরিকের স্বাধীনতার উপর একাধিক স্তরে গভীর প্রভাব ফেলে। অনেকটা যেন বাতাস আছে, কিন্তু নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে। চলুন এই প্রভাবগুলো একটু খুঁটিয়ে দেখি। গোপনীয়তার অবসান। নাগরিকের ব্যক্তিগত তথ্য, লোকেশন, কথোপকথন, সার্চ হিস্টোরি নিয়মিতভাবে সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়। এর ফলে মানুষ নিজের মত প্রকাশে দ্বিধাগ্রস্ত হয়, কারণ তারা জানে কেউ দেখছে। একে বলে সার্ভিলিয়েন্সি। মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হয়। অনেক দেশে সরকার বা কর্পোরেট প্ল্যাটফর্ম অস্বস্তিকর বা বিরোধী কন্টেন্ট সেন্সর করে। উদাহরণস্বরূপ, হংকংয়ে বিক্ষোভকারীদের মুখ স্ক্যান করে শনাক্ত করা হয়েছে, যার ফলে অনেকেই প্রতিবাদে অংশ নিতে সাহস পাননি। আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজের উপরে একটা ভিডিও করেছিলাম, সেখানে তাকে বোতল মারার একটা ছবি ছিল, যার কারণে আমার আরেকটা আইডি কাজীনুর হাইউল হোসেন ইংলিশে যেটা লেখা, সেই আইডিটা রেস্ট্রিক্টেড করে দিছে, লাইভে যেতে পারি না। ইন্টারনেট শাটডাউন ও তথ্য প্রবাহে বাধা। মায়ানমার, ইরান, এমনকি ভারতের কিছু অঞ্চলে ইন্টারনেট বন্ধ করে নাগরিকদের তথ্য প্রবাহ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। এতে শুধু মত প্রকাশ নয়, জরুরি সেবা, শিক্ষা, ব্যবসা সবই ক্ষতিগ্রস্ত হয়। তাই এটা স্বৈরাচারদের অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। অ্যালগোরিদমিক প্রভাব ও তথ্য বিকৃতি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যালগোরিদম নাগরিকদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি গঠন করে, কে কি দেখবে তা নির্ধারণ করে। এতে বাবল তৈরি হয়, যেখানে মানুষ শুধু নিজের মতের সাথে মিল থাকা তথ্যই দেখে, বিরুদ্ধ মত চাপা পড়ে যায়। ডিজিটাল বৈষম্য, নাগরিক অধিকার হ্রাস। যাদের প্রযুক্তি অ্যাক্সেস নেই, তারা শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক সুযোগ এসব থেকে বঞ্চিত হয়। প্রযুক্তি তখন অধিকার নয়, প্রিভিলেজ হয়ে দাঁড়ায়। এই প্রভাবগুলো শুধু প্রযুক্তির দোষ নয়, এটাকে নিয়ন্ত্রণ করছে কে, নিয়ন্ত্রণ করছে, কি উদ্দেশ্যে করছে, আর নাগরিকদের কিভাবে অন্তর্ভুক্ত করা হচ্ছে তার উপর নির্ভর করে। আপনারা চাইলে আমার এই আলোচনায় একটি কবিতাও লিখতে পারি।
নীরবতা যখন লক দিয়ে, এই নামে কবিতা, যেখানে প্রযুক্তির ছায়ায় মানুষের কণ্ঠ হারিয়ে যায়। নাকি তুমি চাও আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে নাগরিক স্বাধীনতা রক্ষায় কি কি নীতিগত পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে একটা প্রস্তাবনা তৈরি করি? কোনটি চান? আপনার ভাবনার দিগন্তে কোন দিকটা এখনো আলো ফেলছে? কমেন্টস করেন। কিভাবে নাগরিক অধিকার রক্ষায় আমি বা আপনি ভূমিকা রাখতে পারি? নাগরিক অধিকার রক্ষার লড়াই শুধু আদালতের বা সংস্থার কাজ নয়, এটা প্রতিটি সচেতন মানুষের প্রতিদিনের চর্চা। আপনি চাইলে কিছু পথ ধরে এগোতে পারি। ডিজিটাল সচেতনতা ও শিক্ষার প্রসার। নিজেরও আশেপাশের মানুষের মধ্যে ডেটা প্রাইভেসি, সাইবার নিরাপত্তা ও ডিজিটাল অধিকার সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। স্কুল, মাদ্রাসা বা কমিউনিটি সেন্টারে ওয়ার্কশপ বা আলোচনা সভা আয়োজন করতে পারি। আমাদের ডিজিটাল সচেতনতা প্রয়োজন। সরকারিভাবেও উদ্যোগ নিতে হবে। মত প্রকাশের স্বাধীনতা চর্চা ও রক্ষা। সামাজিক মাধ্যমে তথ্যভিত্তিক যুক্তিসম্মত মতামত প্রকাশ করা, ভয় না পেয়ে কিন্তু দায়িত্ব নিয়ে। অন্যের মত প্রকাশের অধিকার রক্ষা করা, even when you disagree. Community সংগঠনে যুক্ত হওয়া, স্থানীয় বা জাতীয় পর্যায়ে ডিজিটাল অধিকার নিয়ে কাজ করা সংগঠনের সঙ্গে যুক্ত হওয়া, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা, আইনি সহায়তা, তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ ও সচেতনতা কার্যক্রমে অংশ নিতে পারা। নীতি নির্ধারণে অংশগ্রহণ, সরকারের ডিজিটাল নীতিমালার খসড়া বা জনমত আহ্বান প্রক্রিয়ায় মতামত প্রদান করা, অনলাইন পিটিশন, খোলা চিঠি বা নাগরিক সাংবাদিকতা, এসবের মাধ্যমে চাপ তৈরি করা যায়। নিজের তথ্যের সুরক্ষা নিশ্চিত করা, শক্তিশালী পাসওয়ার্ড, এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ এবং ডেটা শেয়ার করার আগে সচেতনতা, এগুলো ব্যক্তিগত নিরাপত্তার প্রথম ধাপ। এবার একটা কবিতা লিখি। ডিজিটাল যুগে নাগরিক, কোন পথে হাঁটতে চাই আমরা? কলমে, কৌশলের না কাব্যের?